বর্তমান যুগের অন্যতম সেরা বাহন বিমান। কেবল বড় দূরত্ব পার করতে নয়, একটি দেশের প্রতিরক্ষা খাতেও এর গুরুত্ব অত্যাধিক। তাই বাণিজ্যিক বিমানগুলোর পাশাপাশি সামরিক বিমান তৈরিতে প্রচুর অর্থ ব্যয় করে উন্নত দেশগুলো। মার্কিন যুক্তরাষ্ট্রের একটি ভারী বোমারু বিমান b-two spirit, যা stealth bomber নামে পরিচিত, বিশ্বের সবচেয়ে দামি সামরিক বিমান বলা হয় একে। b-two spirit বিমানটি রাডার দিয়ে সহজে শনাক্ত করা যায় না। এই বিমানটি বড় ধরনের আকাশ যুদ্ধের উপযোগী করে নির্মাণ করা হয়েছে। প্রচলিত ও নিউক্লিয় উভয় প্রকার বোমা বহন ও বর্ষণ করতে সক্ষম b-two spirit. উচ্চ নির্মাণ ও রক্ষণাবেক্ষণ খরচের জন্য বিমানটি মার্কিন কংগ্রেস ও পেন্টাগনে বেশ কিছু বিতর্ক তৈরি করেছে। উনিশশো আশি এর দশকের শেষ ভাগ থেকে উনিশশো নব্বই এর দশকে উচ্চ নির্মাণ ব্যয়ের জন্য মার্কিন কংগ্রেস প্রাক্কালিত একশো বত্রিশটি বিমান নির্মাণের সিদ্ধান্ত থেকে সরে এসে মাত্র একুশটি বিমান নির্মাণ করে। প্রতিটি b-two স্পিরিটের নির্মাণ ব্যয় কত? প্রতিটি b-two spirit বিমানের গড় নির্মাণ ব্যয় তিয়াত্তর দশমিক সাত কোটি মার্কিন ডলার, আমাদের দেশীয় টাকায় যার পরিমাণ দাঁড়ায় আটশো কোটি টাকারও বেশি। নির্মাণ খরচের চেয়ে এই বিমানটির রক্ষণাবেক্ষণ ব্যয় আরও বেশি। গড়ে বিরানব্বই দশমিক নয় কোটি মার্কিন ডলার ব্যয় হয় এর পেছনে। বর্তমানে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী বিশটি b-two spirit পরিচালনা করছে। ইসরায়েল যুদ্ধকে সামনে রেখে এই বিমানগুলো নির্মাণ করা হলেও পরবর্তীকালে বিমানগুলো উনিশশো নিরানব্বই সালে কোসোভো যুদ্ধে সাইবেরিয়াতে এবং ইরাক যুদ্ধ ও দু হাজার একের আফগানিস্তান যুদ্ধেও ব্যবহৃত হয়েছে। মোট একুশটি b-two নির্মাণ করা হয়েছিল। দু হাজার আট সালে উড্ডয়নের মুহূর্তে ক্র্যাশ করে একটি বিমান ধ্বংস হয়ে যায়। তাই বর্তমানে বিশটি বিমান রয়েছে। এই বিমানে মোট আরোহীর সংখ্যা দুইজন। এটি আঠারো থেকে তেইশ টনের বিভিন্ন ধরনের বোমা বহন করতে সক্ষম। b-two স্পিরিটের দুটি ইন্টারনাল ওয়েপন বে রয়েছে। stealth সক্ষমতার জন্য বিমানটিতে ডানার বদলে পেটের ভেতর তার অস্ত্রশস্ত্র লুকিয়ে রাখে। b-two বিমানে পাঁচশো পাউন্ড ওজনের এমকে এইটি টু এবং জিবিইউ থার্টি এইট নামক মোট আশিটি বোমা বহন করতে পারে, অথবা ভিন্ন কনফিগারেশনে ছত্রিশটি সাতশো পঞ্চাশ পাউন্ড ওজনের সিবিইউ ক্লাস বোমা বহন করতে পারে। আর শক্তিশালী বোমা বহনের প্রয়োজন হলে এটি দু হাজার পাউন্ডের এমকে এইটি ফোর বা জিবিইউ থার্টি ওয়ান বোমা মোট ষোলোটি বহন করতে পারে। b-two এর প্রধান অস্ত্র এগুলো।
কখনো কখনো শত্রুর সুরক্ষিত বাংকার মাটির বেশ গভীরে থাকে, দু হাজার পাউন্ডের বোমা ফেলেও যা ধ্বংস করা সম্ভব নয়। এজন্য B two Spirit massive ordnance penetrator M O P নামের মোট দুটি জিবিইউ ফিফটি সেভেন নামক বিশেষ বোমা বহন করে, যার ওজন তিন হাজার পাউন্ড। বাংকার ব্লাস্টার শ্রেণীর এই বোমাতে পাঁচ হাজার তিনশো পাউন্ড ওজনের বিস্ফোরক ব্যবহার করা হয়, যা মাটির দুইশো ফুট নিচে থাকা কংক্রিটের বাংকারকে সম্পূর্ণ গুঁড়িয়ে দিতে সক্ষম।